হ্যাঁ গো টুনি, এই ডিম দুইটা কিন্তু খুব সাবধানে রাখতে হবে আমাদের, যেন কারো নজরে না পড়ে। তাহলেই আমরা আমাদের সন্তানের মুখ দেখতে পারবো।
হ্যাঁ গো হ্যাঁ, রাখবো। তবে সারাদিন শুধু ডিম নিয়ে বসে থাকলে আমার খাবারটা কে এনে দিবে শুনি?
এ তুমি কি বলছো টুনি? আমি তো আছি নাকি? তোমার জন্যই তো সব খাবার আমি ব্যবস্থা করে দিব। তোমার যখন যা খেতে ইচ্ছে করবে আমায় বলবে, দেখবে আমি চট করে এনে দিব।
হ্যাঁ, এই মনে থাকলেই হবে, আবার ভুলো না যেন।
আরে না না, তোমার কথা কি আমি ভুলতে পারি নাকি? তুমি যে আমার লক্ষ্মী বউ।
হ্যাঁ বলছি, এখন আর ঢং দেখাতে হবে না। সকাল গড়িয়ে দুপুর হয়ে এলো, যাও এক্ষুনি দুপুরের আহারের ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি গিয়ে খাবার আনার ব্যবস্থা করছি, তুমি থাকো, আমি এই গেলাম আর এলাম বলে।
ঠিক আছে, তবে সাবধানে থেকো আর জলদি ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় থাকবো।
হ্যাঁ টুনি, আমি জলদি ফিরে আসবো, চিন্তা করো না তুমি। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আমি শীঘ্রই বাবা হতে চলছি, আর টুনি মা হবে। সন্তানদের পড়াশোনা করাতে হবে, আর কত দায়িত্ব। আমার সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমাকে এখন থেকে আরো বেশি পরিশ্রম করতে হবে। আহ, খুব সুস্বাদু হয়েছে এই ধানগুলো। যাই, এখন টুনির জন্য কিছু খাবার নিয়ে ঘরে ফিরে যাই।
কি টুনি, আমার বনে থাকবে আর আমার খাবার দিবে না, তা কি করে হয় বলো?
কাক ভাই, আমি কি করব বলো? কয়েকদিন যাবত যে আমি ডিম দিতে পারছি না, ঠিকমতো খাবার পাচ্ছি না, তাই ডিমও হচ্ছে না।
আমার সাথে মিথ্যে বলে পার পেয়ে যাবে ভেবেছ? তোমরা স্বামী স্ত্রী মিলে ডিম থেকে বাচ্চা ফোটানোর পরিকল্পনা করেছো, সে কথা তো আমার কানে এসেছে নাকি?
না না, এইসব মিথ্যে কথা। আমরা আপনার থেকে লুকিয়ে কিভাবে বাচ্চা ফোটাবো?
বেশ, তাহলে একটু সরে বসো তুমি, দেখি কোনো ডিম আছে কিনা, তাহলেই তো সত্যটা বেরিয়ে আসবে।
ভাই কাক, শরীরটা যে আমার খুব দুর্বল, নড়তে চড়তে পারছি না। বিশ্বাস করো ভাই, আমার কোনো ডিম নেই।
আহ, এই টুনিটা তো বড্ড কথা বলছে। দাঁড়া, এক্ষুনি দেখাচ্ছি মজা।
এই তো আমার ডিম পেয়ে গেছি। আহ, কি স্বাদের ডিম, এক্ষুনি খেয়ে নেই।
কাক ভাই, খেও না, আমার বাচ্চাদের তুমি খেও না, এবারের মতো ছেড়ে দাও কাক ভাই।
শয়তান কাক, অনেক সহ্য করেছি তোর অত্যাচার, আজ থেকে আর নয়। তুই আমার এক সন্তানকে হত্যা করেছিস, আজ তুই আমার হাতেই মরবি।
কে এত বড় সাহস! তবে রে পিচ্চি টুনটুনি, তুই আমার শরীরে আঘাত করলি, আজকে তোকে মেরেই খাবো।
টুনি, জলদি করে তুমি ডিম নিয়ে পালাও। এই কাকের থেকে আমাদের সন্তানকে বাঁচাও। টুনি, পালাও। আমার চিন্তা করো না, আমার সন্তানকে বলো তার বাবা তাকে বাঁচানোর জন্য জীবন দিয়ে দিয়েছে।
দুষ্ট টুনটুনি, আমার শরীরে আঘাত করেছিলি, এখন মরে পড়ে থাক এখানে।
আমার টুন, আমি তোমার সব কথা রাখবো, যেভাবেই হোক তোমার মৃত্যুর প্রতিশোধ আমি নিব। আমাদের এই সন্তানকে আমি অনেক বড় যোদ্ধা বানাবো। খুব পানির তৃষ্ণা পেয়েছে, যাই আমি বরং একটু পানি খাই, তারপর না হয় বাসার খোঁজে যাব। সাপ ভাই, দোহাই তোমার, আমার সন্তানকে তুমি মেরো না। এই সন্তান ছাড়া যে আমার এখন আর কেউ নেই।
আমি ভাই নই গো, আমি বোন। আর আমি তো এই সুন্দর ডিম দেখে ভাবলাম বাড়ি নিয়ে যাব। এখানে এভাবে পড়ে থাকলে তো সেই কাক এসে খেয়ে ফেলবে।
সেই দুষ্ট কাককে তুমি চিনো?
বারে, তার মতো রাক্ষস কাককে আমি চিনবো না? তার জন্যই তো বনের কোনো পশু পাখি ডিম থেকে বাচ্চা ফোটাতে পারে না, সে আগেই সব খেয়ে সাবার করে ফেলে।
হ্যাঁ, তা তো আমি জানি, তবে সে যে পশু পাখিদেরও হত্যা করা শুরু করেছে। আজ আমার টুনকে মেরে ফেলেছে ওই দুষ্ট কাক।
থাক বোন, তুমি কেঁদো না, তুমি আমার সাথে চলো, দেখবে একদিন ওই কাক ঠিক তার সব কর্মের ফল পাবে।
হ্যাঁ, আমার সন্তানই তাকে তার কৃতকর্মের জন্য কঠিন শাস্তি দিবে।
ঠিক আছে বোন, তাই হবে। এখন চলো আমার সাথে।
মা, মা, জানো আজ আমার পরীক্ষার ফলাফল দিয়েছে, আমি প্রথম হয়েছি মা। মাস্টার মশাই বলেছে আমি জীবনে অনেক বড় বিজ্ঞানী হতে পারবো।
তা হবি বাবা, তবে আজ তোকে আমি একটা কঠিন কাজ দিব। আমার জীবনের শেষ ইচ্ছে এটা। তুই আমার এই ইচ্ছেটা পূরণ করবি বাবা, বল?
কি বলছো মা? তুমি শুধু আদেশ করো, আমি তোমার সব ইচ্ছে পূরণ করব। তুমি তো আমার সব। সেই ছোটবেলা থেকে তুমিই আমার বাবা, তুমিই আমার মা। তোমার জন্য তো আমার জীবন হাজির মা।
না রে বাবা, আমি তোর বাবা হতে পারিনি। তোর বাবা যে অনেক মহান ছিল।
কি যা তা বলছো মা? আমার বাবা অনেক মহান ছিল, তাহলে সে কখনো আমাদের দেখতে আসলো না কেন? শুধু তুমি একা এত কষ্ট করে আমায় মানুষ করলে কেন? সে তো কখনো তোমাকে সাহায্য করতেও আসেনি।
আসবে কি করে বাপ, সে যে তোর জন্মের আগেই খুন হয়েছে।
খুন? আমার বাবা খুন হয়েছে? কে কে আমার বাবাকে হত্যা করেছে মা?
সেই কথাই আজ তোকে বলবো।
হ্যাঁ হ্যাঁ মা, বলো। আমি আমার বাবার হত্যাকারীকে ছাড়বো না।
বাবা, তুই তো জানিস আমি অনেক লুকিয়ে তোর সাত মাসের কাছে থেকে তোকে মানুষ করেছি। আগে আমরা আমাদের নিজেদের বাড়িতেই থাকতাম। আমি আর তোর বাবা তোদের দুই ভাইকে জন্ম দেওয়ার কথা ভাবলাম, কিন্তু রাক্ষসে কাকের জন্য সব শেষ হয়ে গেল।
রাক্ষসে কাক? সে আবার কে?
সে এক ভয়ানক কাক বাবা, বনের সব পশু পাখি ডিম খেয়ে সাবার করে সে। তাই আমি আর তোর বাবা পরিকল্পনা করলাম, আমি সব সময় ডিম পাহারা দিব আর তোর বাবা খাবারের জোগাড় করবে।
তারপর তারপর কি হয়েছে মা?
তেমনি একদিন তোর বাবা খাবার আনতে গেলে সেই রাক্ষসী কাক হামলা করে আমাদের বাড়িতে, আর তোর ভাইয়ের জন্মের আগেই তাকে খেয়ে ফেলে। তোর বাবা এসে যখন এইসব দেখলো, তখন সে নির্ভয়ে সেই কাকের সাথে মারামারি করতে শুরু করলো আর তোকে বাঁচানোর জন্য নিজের জীবন বিসর্জন দিল।
বাবা, আমার বাবা! ওই রাক্ষসে কাক আমার বাবাকে হত্যা করেছে। মা, আমি কোথায় গেলে পাবো সেই রাক্ষসে কাক? আমি আজই তাকে হত্যা করব।
না বাবা, সে যে অনেক শক্তিশালী আর অনেক বড়, তার সাথে শক্তিতে পারবি না, তাকে বুদ্ধি দিয়ে মারতে হবে।
ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমি বুদ্ধি দিয়েই ওই কাক রাক্ষসকে হত্যা করব। তুমি শুধু আমার জন্য আশীর্বাদ করো মা।
হ্যাঁ বাবা, যা, আমি জানি তুই পারবি। যা বাবা, তোর বাবার মৃত্যুর প্রতিশোধ নিয়ে ফিরে আয়।
ঠিক আছে, তাহলে এই কথাই থাকলো। তোমরা শুধু তোমাদের বাসায় আমার দেওয়া ডিম রেখে দিবে, আমি শীঘ্রই তোমাদের কাছে ডিম পৌঁছে দিব। আমার কথা শুনলেই সেই রাক্ষসী কাকের থেকে মুক্তি পাবে তোমরা।
হ্যাঁ বাবা, ঠিক আছে, আমরা তোমার কথা মতোই কাজ করব।
ঠিক আছে, এই কথাই থাকলো তবে।
এই তো বানিয়ে ফেলেছি হাতিয়ার। এই হাতিয়ার দিয়ে সেই রাক্ষসে কাকের জীবন শেষ করে দেব আমি। মাসি, আজ থেকেই তোমাদের সব যন্ত্রণা দূর হয়ে যাবে, দেখো।
কোন যন্ত্রণার কথা বলছো ছোট্ট টুনটুনি? শুনলাম তোমরা নাকি বনের সবাই মিলে ডিম বাঁচানোর পরিকল্পনা করেছ, বংশ বিস্তার করবে। <laughs> আমি থাকতে তা কি করে হবে? দেখি তো, দেখি তো সাত মাসে কোনো ডিম দিয়েছে কিনা।
না, তোমার কোনো অধিকার নেই কারো ডিম দেখার।
দূরে যাও পিচ্চি টুনটুনি কোথাকার। আহ, এই তো কত সুন্দর দেখতে একটা ডিম, খেতেও খুব সুস্বাদু হবে নিশ্চয়। এখনই খেয়ে দেখি। ও কি খেলাম, বুকটা তো জ্বলে যাচ্ছে আমার। এ কেমন ডিম দিয়েছো তুমি সাত মাসি, আমার যে দম বন্ধ হয়ে আসছে।
<laughs> ও কাকা, খুব অত্যাচার করেছো তুমি সবার উপর, আমার বাবাকেও হত্যা করেছো তুমি। তাই তোমাকে মারার জন্য এই বিষের ডিম বানিয়েছিলাম আমি। এখন মরো।
না দুষ্ট টুনটুনি, তোকে আমি ছাড়বো না, আমি আবার ফিরে আসবো দেখি।
এই বিজ্ঞানী টুন আমাদের সবাইকে ওই দুষ্ট কাকের হাত থেকে বাঁচিয়েছে। সে অনেক বুদ্ধিমান, তাই আজ থেকে সে আমাদের রাজা।